আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া যে আবারও একটা বছর ঘুরে এই দিনটা আমার সামনে এসে হাজির হলো। আসলে জন্মদিন বলতে আমরা খুব খুশির বিষয় মনে করি, আসলে কি তাই? জন্মদিন মানে হচ্ছে আমি মনে করি আপনার জীবন থেকে একটা বছর কমে যাওয়া। আসসালামু আলাইকুম, আমি Shilpi, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো জন্মদিন মানেই তো মিষ্টান্ন কিছু থাকবে, একটু পায়েস বা ফিরনি যাই হোক একটা কিছু থাকবে। তো আমিও আমার ছেলের পছন্দের একটা খাবার বানিয়ে নিচ্ছি। তো আমার ছেলে হচ্ছে কাস্টার্ড পছন্দ করে, কাস্টার্ড পুডিং এই জাতীয় খাবার পছন্দ করে, এছাড়া মিষ্টি খুব একটা বেশি পছন্দ করে না। এই জন্য আমি এখানে একটু ভিন্নভাবে সেমাই বানিয়ে নিচ্ছি ওর জন্য। এমনিতে যদি শুধু সেমাই রান্না করে দিই তাহলে ও খুব একটা পছন্দ করবে না, তাই আমি একটু ভিন্নভাবে আর কি একটু যাতে ওর ভালো লাগে সেভাবেই রান্না করে নিচ্ছি। তো এখানে আমি যে সেমাইটা রান্না করব এই জন্য প্রথমে আমি জেলি রেডি করে নিয়েছি। তো এই জেলিটা আমি যেভাবে রেডি করেছি আর কি, একটা হাঁড়িতে কিছুটা পানি নিয়ে দুই থেকে তিন টেবিল চামচ আগার আগার পাউডার দিয়েছি আর দুই টেবিল চামচ লেবুর রস দিয়েছি। দিয়ে অনবরত নেড়ে চুলার উপরে বসিয়ে তারপরে পানিটাকে ফুটিয়ে নিয়েছি, মানে গরম করে নিয়েছি। এরপর পছন্দ মতো প্লেটে বা বাটিতে যেটাতে ইচ্ছা আপনার পছন্দ মতো এরকম দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই কিন্তু এই আগার আগারটা জমে যাবে, মানে এই জেলিটা জমে যাবে। আর কালারটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। এখানে আমি ফুড ফুড কালার ইউজ করেছি, যেহেতু আমি বাসায় কেক বানাই মাঝে মধ্যেই, তো এই কালারগুলো আমার ঘরেই ছিল। এখানে orange colour, red colour, yellow colour আর গ্রিন কালার আমি দিয়েছি। এই কালারটা ইউজ করাতে দেখতে একটু সুন্দর হবে, আকর্ষণীয় হবে, যাতে ওর দেখতে ভালো লাগে আর কি। আর যেটা দেখতে ভালো লাগে সেটার প্রতি বাচ্চাদের একটু আকর্ষণ বেশি থাকে, এই জন্যই আমি এই জেলিগুলো ইউজ করেছি এখানে। আর এখানে আমি দুধ দিয়ে আগে থেকেই বার্মিচিলি সেমাইটা রান্না করে নিয়েছি। সাধারণত আমরা সেমাই যেভাবে রান্না করি দুধ সেমাইটা সেভাবেই রান্না করে নিয়েছি সেমাইটা। অবশ্যই সেমাইটা রান্না করে রেডি করে রাখতে হবে, সেমাইটা ঠান্ডা হতে হবে, কারণ সেমাইটা যদি গরম থাকে তাহলে কিন্তু জেলিগুলো আবার গলে যাবে, নরম হয়ে যাবে। তাই এখানে সেমাইটা ঠান্ডা হওয়াটা খুব জরুরি। আমি আগেই সেমাইটা রান্না করে রেখে দিয়েছি যাতে সেমাইটা ঠান্ডা হয়ে যায় আর এরপরে কোনো সমস্যা না হয়। আর এই সময়টা আমি এর আগেও আমার বাসায় রান্না করেছি, কিন্তু তখন কখনো এই ভিডিওতে শেয়ার করা হয়নি আর কি।
আর এই জেলিগুলো যদি আপনারা আরেকটু মোটা করে করতে চান তাহলে কিন্তু আরেকটু ডিপ বাটিতে যদি এই জেলির পানিটা দেন তাহলে কিন্তু জেলিগুলো আরেকটু মোটা হবে। যেহেতু আমি হাফ প্লেটে দিছি, হাফ প্লেটটা খুব একটা গভীর না, মানে খুব একটা ডিপ না, তাই আর কি জেলিগুলো দেখতে একটু পাতলা হয়েছে। তাই তো আমি এই সেমাইটা খুব সুন্দরভাবে বাটিতে দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি কলা দিয়ে দিব। তো এখানে আপনারা, আমার বাসায় কলা আর আম ছিল, তবে এখনকার যে আম আম এই আমগুলো আসলে খুব একটা মিষ্টি হয় না, একটু টক টক হয়, তাই আমি আর আমটা দিলাম না, শুধু কলাই দিচ্ছি। কারণ আমটা যদি টক হয় হয়তো বাবার পানি ছেড়ে দিবে। এখানে আপনারা কলা, আপেল, নাশপাতি যে কোনো ফল, মানে যে ফলগুলো সাধারণত পানি ছাড়ে না ওই ফলগুলো দিতে পারেন। তো এখানে আমার বাসায় শুধু কলা ছিল, তাই আমি কলা দিয়েছি। আর আম ছিল, আমটা দিইনি, কারণ এখনকার আম অত মিষ্টি না। আর এখন আমি দিয়ে দিচ্ছি ক্রিম। আর এই ক্রিমটা আমরা যে নবাবী সেমাই রান্না করি, নবাবী সেমাই রান্না করতে যে কাস্টার্ড বা ক্রিমটা বানাই বা রান্না করি, এটা সেইভাবেই আমি রান্না করে নিয়েছি। আর এই ক্রিমটাও আমি ঠান্ডা করে নিয়েছি, কারণ কোনোভাবে যদি ক্রিম বা সেমাই গরম থাকে তাহলে জেলিগুলো গলে যাবে। আর এই সেমাইটাকে যদি সকালের নাস্তা কিংবা বিকালের নাস্তা হিসেবে বাচ্চাদের দিতে চান তাহলে এই যে ক্রিমটা দেওয়ার আগে, মানে ফ্রুটস দেওয়ার পরে আপনারা যে দোকানের পাউন্ড কেক পাওয়া যায় অথবা বাসায় আমরা অনেকেই পাউন্ড কেক বানাই, এই কেক ছোট টুকরা করে দিয়ে দিতে পারেন। কেক দিয়ে তারপরে ক্রিমটা দিতে পারেন। এতে করে কিন্তু বাচ্চাদের খুব সুন্দর একটা স্বাস্থ্যসম্মত নাস্তা হয়ে যায়, মানে ব্রেকফাস্ট হয়ে যায়। আর যেটা আমি ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু জেলির মধ্যে চিনি দিয়েছিলাম দুই টেবিল চামচ পরিমাণ, কারণ চিনি না দিলে তো জেলিটা খেতে মিষ্টি লাগবে না, আর তখন বাচ্চারা পছন্দ করবে না। অনেক বাচ্চাই আছে জেলি খেতে খুব পছন্দ করে। আর অনেকেরই একটা ধারণা আছে যে আগার আগার হারাম, আগার আগার খাওয়া যাবে না। আগার আগার কেনার সময় অবশ্যই দেখে কিনবেন যে আগার আগারটা হালাল কিনা। গায়ে লেখা থাকে যে কোম্পানির আগার আগারটা আপনি কিনবেন ওই কোম্পানির বয়মের গায়ে লেখা থাকে যে হালাল। তো যেটা হালাল সেটা দেখিয়ে আপনি কিনবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। যাই হোক, এখন আমার সেমাইটা রেডি হয়ে গেছে। আমার গ্রিন কালারের জেলিটা কিছুটা কম হয়ে গেছে, আসলে আমি আরেকটু বেশি করা দরকার ছিল গ্রিন কালারটা, তাহলে দেখতে আরও সুন্দর লাগতো, আকর্ষণীয় লাগতো। তো দেখেন এটা দেখতে আসলে যতটা সুন্দর হয়েছিল খেতেও আলহামদুলিল্লাহ ততটাই মজার হয়েছিল। আর আর এরকম কালারফুল খাবার কিন্তু সব বাচ্চারাই খুব পছন্দ করে। আর এই তো আমি এখন কেক বানিয়ে নিলাম আর কি। এখানে half chocolate half vanilla cake বানিয়ে নিলাম আমার ছেলের জন্মদিনে। তো এই কেকের ভিডিওটা আমি গতকাল আপলোড দিয়েছিলাম, আপনারা চাইলে এই কেকের ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখানে আমার বড় মেয়ে হচ্ছে চকলেট কেক পছন্দ করে, আর আমার ছোট মেয়ে হ্যাঁ ভ্যানিলা কেক পছন্দ করে, বা ও বেশিরভাগই রেড ভেলভেট কেক পছন্দ করে। তাই আর কি আমি দুই কালারের দুই ফ্লেভারের কেক বানিয়ে নিলাম, যাতে সবারই পছন্দ হয় আর সবাই সবার পছন্দ মতো খেতে পারে, এই আর কি।
আর এখানে হচ্ছে আমি গরুর মাংস রান্না করে নিচ্ছি। তো গরুর মাংসর ভিডিওটা ডিটেলসে দেখালাম না, কারণ ভিডিওটাও বড় হয়ে যাবে। আর আমার এই চ্যানেলে অনেক গরুর মাংসের রেসিপি আছে, অনেক ভিডিও আছে গরুর মাংসের, তাই আর ডিটেলসে গরুর মাংসের ভিডিওটা শেয়ার করলাম না। আর এখানে হচ্ছে আমি চিকেন করে নিচ্ছি। আসলে এই চিকেনটা আমার ছেলের পছন্দ মতো, যেহেতু সচরাচর চিকেন রোস্ট করে খাওয়া হয়, তো ও বেশিরভাগই তান্দুরি বা গ্রিল জাতীয় চিকেনগুলো খুব পছন্দ করে, তাই ওর পছন্দ মতোই আমি আজকে চিকেনটা করার চেষ্টা করছি আর কি। কারণ পোলাওর সাথে যখনই চিকেন করি তখনই হচ্ছে চিকেন রোস্টটা করি। ছোটো মেয়ের জন্মদিনেও চিকেন রোস্ট করা হয়েছে, বড় মেয়ের জন্মদিনেও চিকেন রোস্ট করা হয়েছে। তাই ভাবলাম যে না, এবার ভিন্ন কিছু করি আর কি। তো শুরুতে আমি যেটা করেছি, চিকেনগুলোর মাঝখানে একটু কাট দিয়ে নিয়েছি, এটা তো আপনারা দেখতেই পেলেন। চিকেনগুলো খুব ভালোভাবে ধুয়ে চিকেনগুলোর মধ্যে কাট দিয়ে আমি হচ্ছে টক দই দিয়েছিলাম দুই থেকে তিন টেবিল চামচের মতো। তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর আমি দিয়েছিলাম এখানে চিকেন তান্দুরি মশলা আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে খুব ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। এবং চিকেনের ভেতর যে কাটগুলো দিয়েছি চিকেনের গায়ে, এই কাটের ভিতরে মশলাটা ভালোভাবে যাতে ঢুকে এভাবে মশলাটা মাখিয়ে নেব আর কি চিকেনের মধ্যে। তো এই মশলাটা মাখিয়ে চিকেনটাকে মিনিমাম মিনিমাম চার পাঁচ ঘন্টা রেখে দিলে ভালো হয়, তাহলে মশলাটা ঢুকে। তো আমার হাতে বেশি সময় ছিল না, আমি দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আমি চিকেনটা রেডি করার মিনিমাম দুই ঘন্টা আগে মশলাটা মাখিয়ে তারপর ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা আমি আর ফ্রিজে উঠাই না, আমি মশলা মাখিয়ে নিচেই রেখে দিয়েছিলাম। আর এই তো এখন আমি ভেজে নিচ্ছি চিকেনগুলো। চিকেনগুলো ভাজতে ভাজতে প্রতিদিনের মতো আজকেও সেই সেম রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজই নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটি যদি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে দেখা সুন্দরের জন্য আর কি প্রত্যেকটা হচ্ছে চিকেন লেগ পিস নিয়েছি। আপনারা চিকেন যে ব্রেস্টের পিস ওটাও নিতে পারেন। তো আমি দেখা সৌন্দর্যের জন্য আর কি এখানে লেগ পিস নিয়েছি। আর তাছাড়া বাচ্চা থেকে বড় সবাই কিন্তু লেগ পিসটা খেতেই খুব বেশি পছন্দ করে, এই জন্য। আর আমি এই চিকেনের লেগ পিসগুলো এক একটা সাইড দুই থেকে তিন মিনিটের মতো করে ভেজে নিয়েছি। দুই সাইড ভাজতে আমার পাঁচ থেকে ছয় মিনিট লেগেছে। আর অবশ্যই এখানে চুলার আঁচটা কমানো যাবে না, চুলার আঁচটা কমিয়ে দিলে কিন্তু চিকেন থেকে পানি ছেড়ে দেবে, তাহলে আর চিকেনের গায়ে সুন্দর কালারটা আসবে না।
আমি দুই বেছে আমার চিকেনগুলো আর কি ভেজে নিয়েছি। আর এখন চিকেনে ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলের মধ্যেই কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ ভাজার পরে চিকেনের গায়ে যে মশলা মাখানো হয়েছিল কিছুটা মশলা রয়ে গিয়েছিল, তো এই মশলাগুলো এখন দিয়ে দিলাম। আর সাথে এখন আরও কিছুটা আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। শুকনো আর কোনো মশলা দিই নাই। দিয়ে এবার আমি খুব ভালোভাবে এই মশলাটাকেই কষিয়ে নেব। আর এখন আমি অল্প পরিমাণ, খুবই অল্প পরিমাণ লবণ দিয়েছি। এটা শুধুই এখন যে মশলাটা বা পেঁয়াজ দিয়েছি এটার জন্য, কারণ চিকেনের মধ্যেও আমি কিছুটা লবণ দিয়েছিলাম, তাই এক্ষেত্রে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। যদি প্রয়োজন মনে করেন তাহলে দিবেন, আর যদি যে না আগেই লবণ আমি ঠিকভাবে দিয়েছি তাহলে আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। তো আজকে রান্না বান্নার আয়োজন যেহেতু ছেলের জন্মদিনে, তাই ছেলের পছন্দটাকে আমি বেশি প্রাধান্য দিয়েছি আর কি। ছেলে যে যা যা পছন্দ করে সে অনুযায়ী আমি আর কি আজকে রান্নাগুলো করে নিয়েছি। তো আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। তো আমি সুন্দর করে আর কি সব কটা পিসই দিয়ে দেওয়ার চেষ্টা করছি, আর সুন্দর করেই দিতে হবে যেহেতু আমি রান্নাটায় কোনো রকম পানি ইউজ করব না। এ পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা আগে থেকে কমিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই পুরো রান্নাটা আমি পানি ছাড়াই করে নেব, অনেকটা চিকেন তান্দুরির মতো বা গ্রিলের মতো আর কি করবো এটা, এই জন্য আমি কোনো পানি ইউজ করব না। আর এরকম চুলা কমিয়ে দিয়ে যদি ঢাকনা দিয়ে রান্না করা হয় তাহলে আর পানির বাড়তি কোনো পানির প্রয়োজনও হবে না। আর এইভাবে চিকেন রান্না করে আপনারা রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথেই খাওয়া যায় আর কি। তো আমি ওই চিকেনের ওই পাশটা পাঁচ মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে রান্না করে নিয়ে এখন আবার অপর সাইডটা একটু উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে আমি দুই থেকে তিনবারের মতো চিকেনটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে রান্না করে নেব। আর এই পাশটাতে আমি আমার ছেলে মেয়েদের জন্য চিকেনের মানে চিকেন নাগেটস আর হচ্ছে সমোসা ভেজে নিচ্ছি। এগুলো ফ্রোজেন ছিল, আমার প্রিভিয়াস একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে ওদের জন্য ওদের বাবা নিয়ে এসেছে, তো ওগুলো আর কি ওদেরকে সন্ধ্যার নাস্তা হিসাবে ভেজে দিলাম। তো ওদেরকে সন্ধ্যার নাস্তা ভেজে দেওয়ার পর এখানে আবার আমি চিকেন মিটবল ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে আমি ওদেরকে রান্না করে দিব, একটু অন্যভাবে রান্না করে দিব চিকেন মিটবলটা। চিকেন জাতীয় আইটেম আমার ছেলের খুব পছন্দ, তাই আর কি আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে চিকেনের আরেকটা আইটেম করি। তো এখানে আমি অনেকটা রোস্টের মতো করেছি চিকেন মিটবলটা আর কি। রোস্টের মশলাটা ঠিক আমরা যেভাবে গ্রেভিটা রেডি করি সেভাবেই করেছি সব রকমের মশলা দিয়ে। তো মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর কষানোর পরে এই যে চিকেন মিট বলগুলো আমি ভেজে তারপর এখন দিয়ে দিলাম। তো চিকেন মিট বলগুলো আমি খুব কড়া করে ভাজিনি, হালকাভাবে ভেজে নিয়েছি, যেহেতু এগুলো আবার রান্না হবে, বেশি বেশি ভাজলে হয়তো এগুলো শক্ত হয়ে যাবে, তাই আর কি আমি একটু হালকা করে ভাজা দিয়ে নিয়েছি।
আমার চিকেন মিট বলটাও রান্না হয়ে গেছে। আর এখানে আমার এই যে চিকেনটাও হয়ে গেছে। এখন আমি উপর থেকে কিছুটা টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি, এতে করে এটা টেস্ট আরও ভালো আসবে। আর এখন আমি দিয়ে দিব ঘি। আর এই ঘিটা শেষের দিকে দিলে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, যেহেতু এটা আমি পোলাও দিয়ে সার্ভ করব। যদি পরোটা কিংবা নান রুটি দিয়ে সার্ভ করতাম তাহলে কিন্তু আমি ঘি দিতাম না, তাহলে আমি কয়লার ধোঁয়া দিতাম, তাহলে ওখানে একটা পোড়া পোড়া গন্ধ আসতো। চিকেনটা ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে চিকেনটা ভাজতে গিয়ে মশলাটা পুড়ে না যায়। মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু চিকেনটা খেতে খুব একটা ভালো লাগবে না। তাই চিকেনটা ভাজার সময় যাতে মশলাটা পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আর এখানে আমি পোলাও রান্না করে নিচ্ছি। এখানে পোলাওর মধ্যে আমি আলু বোখারা দিয়ে দিলাম, আর এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। একটু কাঁচামরিচের আগাটা ভেঙে দিছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। আর আলু বোখারাটা আমার কাছে ভালো লাগে। আর এই তো শেষের দিকে পোলাও রান্না হয়ে গেছে। এখন আমি ঘি দিয়ে আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য দমে রেখে দেব। আর পোলাওর মধ্যেও শেষের দিকে এই যে ঘি আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমার বাসায় বিরিয়ানি, পোলাও, রোস্ট যেটাই বলেন, এগুলোর মধ্যে কেওড়া জল বা গোলাপ জল এগুলোর স্ট্রং ফ্লেভারটা খুব বেশি কেউ পছন্দ করে না, তাই আমি এগুলো দিতে চাই না বা বেশি বেশিরভাগ সময় দেই না, যেহেতু ওরা কেউ পছন্দ করে না। এই তো আমার পোলাওটাও রান্না হয়ে গেছে, আমি দমে রেখে দিয়েছি। আর এখানে আমি তো চিকেনগুলো দিয়ে তারপরে চিকেনের উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন আমি টেবিলে খেতে দিয়ে দিব ছেলে মেয়েদেরকে, আর একটু সাজিয়ে গুছিয়ে দিব, যেহেতু ছেলের আর যেহেতু ছেলের জন্মদিন উপলক্ষে একটু সাজিয়ে গুছিয়ে দিলেছে, তাই একটু সাজিয়ে গুছিয়ে দিলাম।
জন্মদিন উপলক্ষে রান্না বান্না একটু রান্না হলে ওর কাছেও ভালো লাগবে, যাতে করে ছেলেরও একটু ভালো লাগবে।
তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।